Radha, Radha.
Radha কোথায় গেছে সেটা তো কৃষ্ণ বলতে পারবে ভালো, তবে তুমি যে দিদা গাধার গাড়ে গেছো এতটুকু আমরা শিওর। মা কালীর খাড়াটা দেখেছো তো? ওই খাড়া দিয়ে জিভটা কেটে দিলে তারপরে এইরকম আর হাসি আর আসবে না। নমস্কার দাদা, college boy suman বলছি। बूंद बूंद पानी में भरता है घड़ा, बूंद बूंद पानी में भरता है घड़ा, आज हम सबका पीछे से निकलने वाला है तारा। তো কান में টুক করে पहन লো হেডফোন আর ভিডিও কো করা যাক শুরু। এই দিদার মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট আছে। দিদা কিন্তু শুধু ভাট বকে না, দিদা গানও করে নাচও করে। তো দিদার একটা গানই শুনে নি, তার আগে একটা কথা বলে রাখি, আমার ব্লাড গ্রুপ কিন্তু বি পজিটিভ। কারণ দিদার গান শোনার পরে যদি কান দিয়ে সব রক্ত পড়ে যায়, রক্তের দরকার তো পড়বে, তাই আগে থেকে ব্লাড গ্রুপটা বলে রাখলাম। তো দিদার গানটা শুরু করা যাক।
কহিয়া নাচে নাচে
সারে জাহাঁ নাচে নাচে,
সারে বাহা নাচে নাচে,
সারে জাহাঁ নাচে নাচে,
সারে হাসি আহা নাচে
সারে জাহাঁ নাচে নাচে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा ले।
নাচে।
ভাগ্যিস আজ মাইকেল জ্যাকসন বেঁচে নেই, যদি বেঁচে থাকতো দিদার এই পাগলা চোদামি নাচ দেখে সে নিজেই মরে যেত। দিদা, তোমার এই মাথা থেকে ভূতটা কি করে যাবে? আমি একটা ভালো একটা ঔষধের কথা তোমাকে বলতে পারি। বাড়িতে যাও, আদা রসুন পেঁয়াজ কুত্তার পায়খানা গোবর একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করো। পেস্ট করার পরে তোমার মাথায় তিন থেকে চার দিন লাগাও, তারপরে দেখবে ভূত ওই গন্ধ আর নিতে পারবে না, এমনিতেই চলে যাবে। তখন ওই পাগলা চোদামি বুদ্ধিগুলো তোমার মাথাতে আর আসবে না।
मुझे चक्कर आने लग गया अब।
এখন এমন এক দিদিকে নিয়ে আমরা কথা বলবো, দিদির খুব শরীর খারাপ, দিদি হাসপাতালে যাবে। তো দেখি দিদি কেমন ভাবে হাসপাতালে যায়।
হ্যালো গাইস,
হাই,
আজকে আমার শরীরটা খুব খারাপ,
ওই দেখি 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 কোথায় তোমার শরীরটা খারাপ?
আমি সেই কারণে যাব হসপিটালে। তো তার
আচ্ছা ঠিক আছে, হসপিটালে যাবে যাও, তবে ইঞ্জেকশন থেকে একটু দূরে থেকো।
জন্য আমি এখন রেডি হচ্ছি। আমার হয়েছে খুব জ্বর।
ও দিদি, তোমার জ্বর হয়েছে?
তো দেখো, জ্বরের ঠেলায় আমার যে কোমরের সায়ার দড়িটা খোলা সেটাই আমি খেয়াল করিনি।
Sorry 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 দিদি, সরি, ক্ষমা করে দিও। কারণ তোমার তো জ্বর এসেছে, তোমার শরীরে আমরা জ্বর দেখছিলাম, তাই তোমার কোমরের দিকে আমরা দেখতে পাইনি, ভাগ্যিস দেখিনি। যাই হোক, সায়ার দড়িটা বেঁধে নাও, নাহলে সায়াটা খুলে যাবে, তখন আবার জ্বর দেখতে গিয়ে অন্য কিছু দেখবে ছেলেপেলেরা।
এখন জাস্ট শাড়িটা পরবো। তো আমায় দেখে বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ,
কি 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 বললে দিদি? শরীর?
শরীরটা খুব খারাপ।
ও আচ্ছা আচ্ছা, দিদির শরীর কিন্তু খুব খারাপ, দিদির শরীরে জ্বর এসছে, তো দিদির ওই শরীরে দিদি এখন শাড়ি পরছে, তো সবাই চোখটা বন্ধ করো, ঠিক আছে? দিদি শাড়িটা পরে নিক দিদির ওই শরীরে, তারপর দিদি যাবে তার ডাক্তারের কাছে, কারণ দিদির এসছে জ্বর ওই শরীরে।
তো আমি ভাবছি আমার হসপিটালে গেলে ভর্তি না রেখে দেয়।
কোন ডাক্তারের এত বড় ক্ষমতা তোমাকে আটকে রাখবে? হ্যাঁ, তোমাকে আটকে রাখবে কোন ডাক্তারের এত ক্ষমতা? তোমাকে যদি আটকে রাখে ছেলে মেয়েরা কি করে দেখবে তোমার ওই শরীরে জ্বর কমেছে কি কমেনি?
দেখো পেটটা একটু বের করে নিলাম যাতে ডাক্তারগুলো দেখে পুরো পাগল হয়ে যায়। তোমায় কেমন লাগছে?
দিন দিন আর কি যে দেখতে হবে। বলছি টুনির মা শোনো না, তোমার এই ছাগলের চোখ দুটো অন্ধ হয়ে গেছে না, একটা কাজ করো, আমার এই চোখ দুটো খুলে ওকে দাও, আর ওর ওই চোখ দুটো আমাকে দাও, আমি অন্ধ হয়ে যাই, ও দেখুক বেচারা। Instagram এ এমন এক দিদি রয়েছে তার চুমু খাওয়ার খুব শখ, এরকম করবে শুধু। আজকে চুমু খাওয়ার স্বাদ আমি মেটাচ্ছি। এই ভাই ক্যামেরাটা পাছাই করা তো। নাও দিদি খাও, চুমু খাও, খাও, খেয়েছো?
क्या सोच रहे हो?
কি গো কাঁদছো কেন? টুনির মা, আমি আমার পাছা খুঁজে পাচ্ছি না, আমার কালো পাছাটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। এই টুনির মা, টুনির মা, আমি আমার পাছা খুঁজে পেয়েছি, এই দেখো, এই দেখো, এই দিদি আমার পাছা চুরি করে নিয়ে নিজের মুখে লাগিয়ে নিয়েছে, এই দেখো আমি আমার পাছা খুঁজে পেয়েছি। এই মজা, কি মজা, আমি আমার পাছা খুঁজে পেয়েছি, কি মজা। দিদি ওটা আমার পাছা, আমার পাছা ফিরিয়ে দিয়ে যেও, হ্যাঁ ভিডিওটা করা হলে পাছাটা আমাকে দিয়ে যেও। এই দাঁড়াও দাঁড়াও দিদা, দৌড়াচ্ছ কেন? কি হয়েছে তোমার? এরকম কুকুরের মতো হাঁপাচ্ছ কেন? নাকি কুকুর তাড়া করেছে তোমার পেছনে?
আমার খুব হাগু পেয়েছে গো, আমি তাড়াতাড়ি দৌড়াই গো।
কি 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 দিদা, কি হয়েছে, কি হয়েছে?
আমার খুব হাগু পেয়েছে।
দিদা তোমার হাগু পেয়েছে, আমি জানতাম না তো তোমার হাগু পায়, আমি তো ভাবলাম তোমার পটি পায়। এখন আমরা এমন এক স্বামী স্ত্রীকে নিয়ে কথা বলবো, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, স্ত্রী স্ত্রী, না এমন এখন
ওরে বউয়ের জন্য চা নিয়ে যাচ্ছি, গায়ে ঘাস পড়ে গেল। লোকে বলে কি করে?
বিয়ে করেছো ভালো কথা, তোমাদের এই বিয়ে নিয়ে কোনো কথা বলতে চাই না, তবে আমার এই কাদামনে একটা সাদা প্রশ্ন কিন্তু আছে, আমার শুধু না সবার একটাই সাদা প্রশ্ন আছে। কথাটা হলো দাদা দিদি স্বামী স্ত্রী, দাদা দিদি, যাই হোক দাদা দিদি, দাদা দিদি I mean তোমার হাজবেন্ডকে বলছি, দাদা দিদি তোমাকে একটা কথা আমি বলতে চাই, তুমি লুঙ্গি পরে কেন ঘুরছো গো? হ্যাঁ, বাজারে লুঙ্গি কি সস্তা হয়ে গেছে কেন? ছেলেরা প্যান্ট শার্ট পরে না, তুমি লুঙ্গি পরে কেন ঘুরছো?
ঝালামালা। ঝালামালা মানে কি? ঝালামালা।
এই যে ঝলমলো কাকাকে দেখতে পাচ্ছ না, এই ঝলমলো কাকা নিচের দিকে আমাশা আর ওপর দিকে গরম আছে। কাকা সবসময় লাগছে পায়খানাতে। কাকা কি করেছে, কাকা কাকিমার ওই সায়াটা পরে নিয়েছে, কারণ যাচ্ছে উঁচু করছে হাঁকছে, যাচ্ছে উঁচু করছে হাঁকছে, যাচ্ছে উঁচু করছে আর হাঁকছে, আর গরম লাগছে কাকার পায়খানা ঘরের মাঝে পাখা লাগানো, ওই জন্য পড়েছে কাকিমার নাইটি। বাইরে এসে ওই ঝলমলো করে নিচ্ছে আর হাওয়া লাগাচ্ছে, আর যাচ্ছে তুলছে হাঁকছে, যাচ্ছে তুলছে হাঁকছে আর হাওয়া লাগাচ্ছে।
উত্তম কুমার গো, উত্তম কুমার।
আমি আগে সাল্লু ভাই ছিলাম, তারপরে হিমালয় চল্লিশ বছর তপস্যা করার পর শাহরুখ খান হয়েছে।
আমি আগে রত্নাকর দস্যু ছিলাম, এখন আমি তপস্যায় সিদ্ধি লাভ করে আমি বাল্মীকি মুনি হয়েছি।
কি মিকি কি মিকি
বাল্মীকি মুনি হয়েছি।
বলছি দিদা শুনতে পেলাম না, আরেকবার বলো কি মিকি কি মিকি।
বাল্মীকি মুনি হয়েছি।
জুটি পাতা দিয়ে তোমাকে ঝাড়তে হবে, তারপরে যদি তোমার মাথা থেকে ভূতগুলো নামে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট, ভিডিও শেয়ার করে দেবো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অল প্রেস করো। হ্যাঁ, আরেকটা কথা বলি, রোস্টিংটা কিন্তু আমার ওই পার্ট টাইম আর ব্লগিংটা আমার হলো ফুল টাইম। রোস্টিংটা করতে ভালোবাসে, ভালো লাগে, ওই জন্য রোস্টিংটা করি। আর রোস্টিংটা করার একটাই উদ্দেশ্য তোমাদের একটা হাসানোর জন্য, কারণ দেখো অন্যান্য ব্লগিং থেকে তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, রোস্টিংটা হলো তোমার সাথে তো হাসানো, সবসময় কি ইনফরমেশন মানুষের ভালো লাগে না, ওই জন্য রোস্টিংটা করছি। আর একটা কথা, প্রচণ্ড গরম পড়ছে, আমি জাস্ট এক সেকেন্ড তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি। আজও এক সেকেন্ড, দেখো এখন বাজে রাত তিনটে, ঠিক আছে, ভোর তিনটে। আর ভোর তিনটে আমরা শ্যুট করছি, পাখা বন্ধ, লাইট জ্বলছে, মানে ওই কি বলে ছাতার মধ্যে যে লাইটগুলো, আমি নিজের নামটা জানি না, সরি, লাইট জ্বলছে, প্রচণ্ড ঘর, রুমটা তোমার হিট হয়ে আছে। আমার ভাই ক্যামেরা করছে, ওর অবস্থা পুরো খারাপ, ঘেমে একখানা হয়ে গেছে। অন্তত ওই বেচারার জন্য একটা লাইক কমেন্ট করে দিও, ওর অবস্থা খারাপ হয়ে গেছে।